এটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের জাপান। দেখুন ঠিক কত বড় ছিল জাপানি এম্পায়ার। চীন, ফিলিপিন, কোরিয়া, নিউগিনি, বার্মা এই সব দেশগুলি জাপানের দখলে ছিল। আর এটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে একটি ভুল জাপানকে হারতে বাধ্য করেছিল।
We got high-level bombers. They're gonna bust this hangar wide open.
America সেই পার্ল হারবার হামলার পর থেকেই শুরু হয় জাপানের অন্ধকার সময়, যখন জাপানের দুটি শহর প্রায় 2 লক্ষ মানুষের সরাসরি মৃত্যুও হয়। আর শেষ পর্যন্ত বিনা শর্তে হার মেনে নিতে বাধ্য হয় জাপান। তবে শেষ কিন্তু এখানে হয়নি। এই সময় জাপানের অর্থ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল, খাদ্যের অভাব থেকে শুরু করে বেকারত্ব, কলকারখানা, হসপিটাল, যুদ্ধের জন্য প্রায় সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল। কোনোভাবে জাপানের উঠে দাঁড়ানোর মতন অবস্থাই ছিল না। এমনকি পশ্চিমী দেশগুলির চাপে জাপান তাদের আর নতুন করে তৈরি করতে পারেনি। কেউ ভাবতেই পারেনি যে জাপান আবার উন্নত হতে পারবে। আমেরিকার ইকোনমিস্ট মিল্টন ফ্রিডম্যান একবার বলেছিলেন, যদি কোনো দেশকে দ্রুত উন্নত করতে চাও তাহলে সেই দেশে বোমা বর্ষণ করো। আর এই কথাটা যে কতখানি সত্যি তার জলজ্যান্ত উদাহরণ হলো জাপান। কারণ 1945 সালে পারমাণবিক হামলার পর মাত্র কয়েক বছরের মধ্যে জাপান এমন কিছু করেছিল যার ফলে জাপান হয়ে যায় পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। এমনকি আজও জাপান 4.9 ট্রিলিয়ন ডলারের ইকোনমি নিয়ে সারা বিশ্বের মধ্যে সব থেকে ধনী দেশের তালিকায় 3 নম্বরে রয়েছে। এবার প্রশ্ন হলো, এটা কিভাবে হলো? কিভাবে জাপান ঘুরে দাঁড়িয়েছিল? আপনি জানলে অবাক হবেন যে আমেরিকা জাপানকে পুরোপুরি ধ্বংস করে দিতে চেয়েছিল, সেই আমেরিকাই সাহায্য করেছিল জাপানকে পুনরায় উঠে দাঁড়াতে। কিন্তু আপনারা তো জানেন যে আমেরিকা নিজের স্বার্থ ছাড়া এক পাও এগোয় না। তাহলে জাপানের মতন দেশ যারা কিনা আমেরিকার ওপরেই হামলা করেছিল, সেই আমেরিকা কেন জাপানকে সাহায্য করতে এগিয়ে আসলো? আমেরিকার আসল স্বার্থ কি ছিল? আর জাপানি বা কেন তাদের ওপরেই হওয়া পারমাণবিক হামলার কখনো বদলা নেওয়ার চেষ্টা করেনি?
বন্ধুরা, আমি অনন্যা রয়েছি আপনাদের সাথে, আর আজ বলবো জাপান কিভাবে জিরো থেকে হিরো হলো সেই ইতিহাস। এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। হিরোশিমা নাগাসাকির পারমাণবিক হামলার পর জাপান বুঝে গিয়েছিল এই যুদ্ধে তাদের হার নিশ্চিত। 1945 সালের 15ই আগস্ট জাপান মিত্রপক্ষ অর্থাৎ আমেরিকা, ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়নের সামনে আত্মসমর্পণ করে, আর জাপানের সম্পূর্ণ দখল চলে আসে আমেরিকার হাতে। এই 6 বছর ধরে চলা যুদ্ধে জাপানের প্রায় 30 লক্ষ মানুষের মৃত্যু হয় এবং প্রায় 56 বিলিয়ন ডলারের সম্পত্তি নষ্ট হয়। আর সেই সময় জাপানের সাধারণ মানুষ খুবই দুর্দশার মধ্যে ছিল। একে তো হিরোশিমা নাগাসাকির মতন বড় দুটো শহর পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল, এদিকে টোকিও সহ বাকি শহরগুলোর অবস্থা খুব খারাপ ছিল। জাপানের সাধারণ মানুষের কাছে না ছিল রোজগার, না ছিল খাদ্য। দিন দিন জাপান একটা মৃতপ্রায় রাষ্ট্রে পরিণত হচ্ছিল। যখন কোনো দেশ বা রাজ্য যুদ্ধে হেরে যায় তখন সেই দেশের সাধারণ মানুষ বা অর্থনীতির কথা কেউ ভাবে না। তেমনি আমেরিকা সহ মিত্র দেশগুলো কিন্তু জাপানের কথা কখনো ভাবেনি। তাদের প্রধান উদ্দেশ্য ছিল জাপানের সাথে এমন কিছু করা যাতে জাপান কখনো যুদ্ধ করতে না পারে, জাপানকে একদম কমজোরি করে দেয়া। প্রথম বিশ্বযুদ্ধে হারের পর জার্মানির ওপর অনেক পরিমাণ ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল, এমনকি বিশ্বব্যাপী জার্মানিকে অনেক অপমানিতও করা হয়েছিল। যে অপমানের বদলা নিতে জার্মানি আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করেছিল। এই একই ঘটনা যাতে জাপানের সাথে না হয় সেই বিষয়ে মিত্রপক্ষ চিন্তায় ছিল। জাপানের আত্মসমর্পণ এবং ভবিষ্যতে জাপানের সাথে কি করা হবে সেগুলো সম্পূর্ণ দায়িত্বে ছিল জেনারেল ডগলাস ম্যাকার্থারের ওপরে। এই ডগলাসের নির্দেশে প্রথমে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল তৈরি করা হয়, কারণ যে সমস্ত যুদ্ধ অপরাধী ছিল তাদের শাস্তি দেওয়ার জন্য। জাপানে যুদ্ধকালীন প্রধানমন্ত্রী তোজো সহ আরো প্রায় 6 জনকে ফাঁসিও দেওয়া হয়। জাপান রাজতন্ত্রকে ভেঙে ফেলা হয়, জাপানে নিয়ে আসা হয় গণতন্ত্র, যাতে দেশের জনগণ নিজেদের পছন্দ মতন প্রার্থীকে বেছে নিতে পারে শাসন চালানোর জন্য। এমনকি নতুন করে জাপানের সংবিধান লেখা হয়। এই সংবিধানের আর্টিকেল 9-এ উল্লেখ করা হয় যেমন জাপান কখনো যুদ্ধের জন্য বাহিনী তৈরি করতে পারবে না। এছাড়া জাপানের সমস্ত গোলাবারুদ তৈরির কারখানাগুলো বন্ধ করে দেওয়া হবে। আর যুদ্ধের সময় উঁচু পদে থাকা সমস্ত ব্যক্তিদের তাদের পদ থেকে সরিয়েও ফেলা হবে। এই তো জাপানের আত্মসমর্পণের প্রক্রিয়া। কিন্তু ঠিক একই মুহূর্তে জাপানের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়েছিল। দেশের এক্সপোর্ট একেবারে শূন্যের কাছে এসে দাঁড়ায়। 1945 থেকে 1950 সালের মধ্যে জাপান জিডিপি ছিল মাত্র 10 বিলিয়ন ডলার, আর এই জিডিপি গ্রোথ প্রতি বছর নেগেটিভ হচ্ছিল। আর এই সময় কিন্তু আমেরিকা বা অন্যান্য দেশগুলো জাপানের অর্থনীতি নিয়ে বিন্দুমাত্র ভাবছিল না। তারা জাপানকে সেই খারাপ অবস্থায় ছেড়ে দিয়েছিল। কিন্তু সবাই যখন জাপানের উপর থেকে আশা ছেড়ে দিয়েছিল, ঠিক সেই সময় আমেরিকা জাপানের অর্থনীতিকে বাঁচিয়ে তুলতে শুরু করে। দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কোল্ড ওয়ার শুরু হয়। রাশিয়া তখন চাইছিল সারা বিশ্বে কমিউনিজম ছড়াতে, অন্যদিকে আমেরিকা ছিল ক্যাপিটালিজম এবং ডেমোক্রেসিকে প্রমোট করতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা লক্ষ্য করে সোভিয়েত ইউনিয়ন ধীরে ধীরে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় দেশগুলিতে কমিউনিজমের বিস্তার করছে। চীনে ততদিনে মাও জেদং এর কমিউনিস্ট শাসন শুরু হয়ে যায়। কোরিয়াতেও কমিউনিস্ট চিন্তাধারা বৃদ্ধি পাচ্ছিল। আমেরিকা এখানে দেখে যদি এভাবেই চলতে থাকে তাহলে প্যাসিফিক রিজিয়নে তাদের কোনো প্রভাবই থাকবে না। তাই আমেরিকা চাইছিল এই প্যাসিফিক রিজিয়নে একটি শক্তিশালী মিত্র দেশ, আর তারা সেই সময় ফোকাস করে জাপানের উপরে। তারা জাপানকে এতটা উন্নত করতে চেয়েছিল যাতে জাপান ডেমোক্রেসির একটা উৎকৃষ্ট উদাহরণ হয়ে দাঁড়ায় এবং প্যাসিফিক রিজিয়নে কমিউনিস্ট যে বিস্তার হচ্ছিল তার সামনে একটা বাধা হয়ে দাঁড়ায়। 1949 থেকে 1953 সাল, এই 4 বছরের মধ্যে জাপানের ইন্ডাস্ট্রি এতটা গ্রো করে যেমনটা জাপান 1937 সালে যুদ্ধের আগে ছিল। এই সময় দেশের রোজগার বাড়তে থাকে, সাথে জাপানের জীবনযাত্রারও উন্নতি হয়। চলুন এইবার দেখে নিই আমেরিকা ঠিক কিভাবে জাপানকে হেল্প করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপানের অর্থনীতির একটা বড় অংশ আসতো কৃষিকাজ থেকে। তাই অর্থনীতিকে আরো শক্তিশালী করতে গেলেই কৃষিকাজের উপর জোর দেওয়াটা বেশি দরকার ছিল, কেননা সেই সময় জাপানের বেশিরভাগ কর্মসংস্থান হতো এই কৃষিকাজ থেকে। তবে কৃষি ব্যবস্থাকে উন্নত করার সামনে একটা সমস্যা ছিল। সেই সময় জাপানে এক ধরনের জমিদারি প্রথা ছিল, যেখানে ধনী ব্যক্তিরা শহরে বাস করত আর তাদের দখলে থাকা জমি যারা গরিব চাষিদের ভাড়ায় দিত। এর ফলে কি হতো না, চাষিরা নিজেদের পছন্দ মতন চাষাবাদ করতে পারতো না, যার কারণে ফসলের উৎপাদন সীমিত থাকতো। আমেরিকা যখন জাপানের অর্থনীতিকে নতুন করে তৈরি করার পরিকল্পনা করে, তারা প্রথমে জাপানে একটি ল্যান্ড রিফর্ম আইন পাশ করে।
এতে চাষিদের সেই সমস্ত চাষির জমি বিক্রি করা হয় যেইগুলো এতদিন আগে পর্যন্ত তারা ভাড়া নিয়ে চাষ করত। ফলে এবার চাষিরা নিজেদের পছন্দ মতন চাষাবাদ করতে শুরু করে। এছাড়া সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা করা হয়, চাষাবাদে ইন্ট্রোডিউস করা হয় আমেরিকান টেকনোলজি। ফলে কয়েক বছরের মধ্যে জাপানের এগ্রিকালচার সেক্টর খুব তাড়াতাড়ি গ্রো করতে শুরু করে। তবে জাপানে উন্নত করতে গেলে শুধুমাত্র কৃষিকাজের ওপর ভরসা করে চলতো না, দরকার ছিল ইন্ডাস্ট্রি। কিন্তু এখানেও একটা সমস্যা ছিল। জাপানে আগে যে সমস্ত কলকারখানাগুলো ছিল সেগুলো যুদ্ধের কারণে বেশিরভাগই প্রায় ধ্বংস হয়ে যায়, কারণ যুদ্ধের সময় মিত্রপক্ষের সেনারা এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে বম্বিং করত, যাতে যুদ্ধের সময় জাপানি সৈন্যদের কাছে রসদ পৌঁছতে না পারে। তবে এরপরও জাপানে যে সমস্ত কলকারখানা ছিল সেগুলোকে কন্ট্রোল করত ধনী ব্যক্তিরা, যেটাকে জৈবাসছি বলা হয়। এই জৈবাসছি নীতি জাপানের রাজনীতি, অর্থনীতি সবকিছুকে কন্ট্রোল করত। সেই সময় আমেরিকা আর জাপান সরকার মিলেই এই সিস্টেমকে পুরোপুরি নষ্ট করে দেয়। আমেরিকার সময় জাপানকে প্রায় 2.2 মিলিয়ন ডলারের আর্থিক সহায়তা করে, যাতে জাপানে নতুন করে ইন্ডাস্ট্রি তৈরি হতে পারে। সাথে নিয়ে আসা হয় আমেরিকান টেকনোলজি। যেহেতু যুদ্ধের ফলে বেশিরভাগ কলকারখানা প্রায় ধ্বংস হয়ে গেছিল, তাই নতুন টেকনোলজি এখানে ইমপ্লিমেন্ট করা খুব সহজ ছিল। কিন্তু সেই ইন্ডাস্ট্রিতে তৈরি হওয়া প্রোডাক্টগুলো বিক্রির জন্য একটা মার্কেটও দরকার। আর যেহেতু সেই সময় জাপানের অর্থনীতি খুব দুর্বল ছিল, তাই আমেরিকা নিজেদের মার্কেট জাপানের জন্য খুলে দেয়। আর জাপানের প্রোডাক্ট ধীরে ধীরে আমেরিকায় প্রবেশ করতে শুরু করে, আর দিন দিন জাপানের এক্সপোর্ট বাড়তে থাকে। এই সময় জাপানের প্রধানমন্ত্রী ছিলেন শিগেরু যোশিদা। তিনি সেই সময় জাপানের আমেরিকার মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি করার জন্য যোশিদা ডক্ট্রিন ইমপ্লিমেন্ট করেন। এতে আমেরিকা জাপানকে সম্পূর্ণরূপে প্রোটেকশন দেয় যে জাপানের উপর হামলা হওয়া মানে আমেরিকার উপর হামলা হওয়া। ফলে জাপান সেই সময় নিজেদের সৈন্য বৃদ্ধির বদলে জোর দেয় অর্থনীতিকে চাঙ্গা করার পিছনে। এছাড়া আমেরিকার সাথে ক্লোজ কোঅপারেশনের ফলে শীঘ্রই যোশিদা এই সময় জাপানে থাকা এই দেশগুলোকে বিশ্বমানের গড়ে তোলার জন্য একটি আলাদা মিনিস্ট্রি তৈরি করেন। MITI, Ministry of International Trade and Industry। জাপানে যে সমস্ত ইন্ডাস্ট্রি ছিল তাদের এক্সপোর্টের উপর ইনসেন্টিভ দিতে শুরু করেন, আর ব্যাংক থেকে ইন্ডাস্ট্রিগুলোকে অল্প সুদে লোন দেওয়ার ব্যবস্থা করা হয়। ফলে ইন্ডাস্ট্রিগুলো আরো বেশি করে ইনভেস্ট করতে শুরু করে। এই ইন্ডাস্ট্রি যদি বিশ্বমানের করতে হয় তাহলে সেখানে কাজ করা লেবারদেরও উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া দরকার। এই কারণে জাপানের শিক্ষা ব্যবস্থা ইঞ্জিনিয়ারিংকে বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হয়।
যাতে ধীরে ধীরে জাপানে কোয়ালিটি লেবার সংখ্যা বৃদ্ধি পায়। এইবার যাতে আরো বেশি পরিমাণে ইন্ডাস্ট্রিকে গ্রো করতে হেল্প করে, এই জন্য তাদের দেওয়া হয় লাইফ টাইম এমপ্লয়মেন্ট গ্যারান্টি, যার ফলে তারা চাকরির সুরক্ষা পায়। এছাড়া নিয়ে আসা হয় ইনসেন্টিভ সিস্টেম, যাতে একজন দরকার শুধুমাত্র স্যালারি নয়, বেশি কাজ করে ইনসেন্টিভও পায়। এতে ওয়ার্কাররা বেশি সময় পর্যন্ত কাজ করতে শুরু করে, আর রোয়াল এমপ্লয়মেন্টের মাধ্যমে ইন্ডাস্ট্রির গ্রোথ বাড়তে থাকে। জাপানে এই গ্রোথ এর পিছনে যেমন জনগণের প্রয়োজন ছিল, তেমন আমার এই চ্যানেলের গ্রোথের পিছনে আপনাদের ভালোবাসা রয়েছে। তাই আমার অনুরোধ, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আরো এগিয়ে নিয়ে যান। চলুন আবার ফিরে আসি আমাদের টপিকে। দেখুন, জাপানের গ্রোথ দেখে কিন্তু আপনি ভাবতে পারেন যে এগুলো যে কোনো দেশ করতে পারে, এখানে জাপান আলাদা কি করলো? এবার আপনাদেরকে সেই বিষয়ে বলবো। যে সময় আমেরিকা জাপানের একটি ইকোনমিক সুপার পাওয়ার তৈরি করতে চেয়েছিল, ঠিক সেই সময় অর্থাৎ 1950 থেকে 1953 সালের মধ্যে হয়েছিল কোরিয়ান যুদ্ধ। এই যুদ্ধে ইউনাইটেড নেশনের সেনারা নিজেদের ঘাঁটি হিসাবে জাপানকেই বেছে নিয়েছিল, আর যুদ্ধকালীন তাদের সমস্ত রসদ যোগান দিত জাপানের ইন্ডাস্ট্রি। ফলে জাপানের অর্থনীতিতে সেই সময় একটা বড় বুস্ট আসে, আর এই বুস্টকে জাপান সরকার ধরে রেখেছিল। তারা এবার নিজের দেশে তৈরি হওয়া প্রোডাক্টের কোয়ালিটি ইমপ্রুভ করতে শুরু করে। আপনারা হয়তো দেখে থাকবেন ছোটবেলায় বা এখনো আমাদের বাবা দাদুরা জাপানি রেডিও, জাপানি টর্চ, জাপানি টেলিভিশনকে চোখ বন্ধ করে বিশ্বাস করেন। আর এর প্রধান কারণ হলো জাপান তার প্রোডাক্টকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করত। আমার কথায় জাপানের এই চেঞ্জকে ইকোনমিক মিরাকল বলা হয়। যেন জাপান একটা ফিনিক্স পাখির মতন ছাই থেকে আবার নতুন করে শুরু করেছে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার আসছি নতুন একটা এপিসোড নিয়ে। ধন্যবাদ সকলকে।